সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেহ কারে নাহি ছাড়ে, সমানে সমান। বর্তমানে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে bnp এবং সরকারের মুখোমুখি অবস্থানের সঙ্গে এই পংক্তিটি বেশ খাপ খাচ্ছে বলা যায়। bnp তাদের এক দাবিতেই অটল এখনও, যে করেই হোক ডিসেম্বরে_নির্বাচন। অন্যদিকে সরকার তাদের পূর্ণ কথাই নতুন করে বলছে বারবার, অর্থাৎ এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে। যে যার অবস্থানেই অনড়, কেউ একচুলও সরতে রাজি নন। প্রশ্ন হচ্ছে, দুই পক্ষের এই গোধরা মনোভাবের কারণে দেশের রাজনীতি আবারও কোনো অনিশ্চয়তার পথে হাঁটবে না তো? কি হতে যাচ্ছে আসলে? বিএনপির এই মুহূর্তে যিনি মূল নেতৃত্বের ভূমিকা রয়েছেন, অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান, তার বক্তব্যে দুদিন আগেও স্পষ্ট করে বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। অনেকটা আলটিমেটামের সুরে আরও যুক্ত করেন তিনি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই জন্যে দলের নেতাকর্মীদেরও তিনি প্রস্তুতি নিতে আহ্বান জানিয়েছেন। এই দৃঢ় উচ্চারণ যখন দেশের রাজনীতিতে ঝড় তুলছে, তখন বিপরীতে সরকার প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা জাপান সফরকালে এক অনুষ্ঠানে একরকম অভিযোগের সুরেই বললেন যে শুধু একটি দল ডিসেম্বর নির্বাচন চাইছে। পাশাপাশি তিনি তার সরকারের ঘোষিত টাইম ফ্রেম অর্থাৎ এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের বিষয়টি উল্লেখ করেন। অর্থাৎ বিএনপির বক্তব্য সরকারের থোড়াই কেয়ার, তারা খুব একটা আমলে নিচ্ছে বলে মনে হচ্ছে না। যদিও প্রধান উপদেষ্টার এখানে যে বক্তব্যটি, সেটি একটি দল নির্বাচন চাইছে, এ নিয়ে bnp সহ তাদের সমমনাদের অনেক আপত্তি রয়েছে, কারণ এরই মধ্যে bnp ছাড়াও অনেকগুলো দল তাদের এই দাবির পক্ষে আছে। পাশাপাশি বাম সংগঠনগুলো অর্থাৎ বাম দলগুলোর যে মোর্চা রয়েছে তারাও কিন্তু বিএনপির এই দাবির পক্ষেই কথা বলেছেন। তাহলে কেন বলা হচ্ছে শুধু একটি দল, সেটি অসত্য প্রচার বলে দাবি করছে bnp সহ অন্যরা। কেন প্রধান উপদেষ্টা নির্বাচন ডিসেম্বরে করতে চান না বা এর পক্ষে নন, এই প্রশ্নের উত্তরও কিন্তু তিনি দিয়েছেন। বলেছেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই, তাহলে ডিসেম্বর নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি, তাহলে আমরা এটা অর্থাৎ নির্বাচন ডিসেম্বরে করতে পারি। তবে আমাদের যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরও 6 মাস অপেক্ষা করতে হবে। এখানে দুটি বিষয় স্পষ্ট। প্রথমত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য থেকে স্পষ্ট যে তারা সরকারকে চাপে রেখেই ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ আদায় করতে চায়। দ্বিতীয়ত, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ডিসেম্বরে নির্বাচন দিতে চান না বা দেবেন না, এটিও স্পষ্ট। প্রশ্ন হচ্ছে, কেন এই বিরোধ? কেন দুই পক্ষ এত কঠোর নিজেদের অবস্থানে?
এর অনেক কারণ থাকতে পারে। একটি হতে পারে দুই পক্ষ ইগোজনিত, অর্থাৎ অহংবোধ বা আত্মসম্মান বোধটাকে বড় করে দেখছে। bnp বলতে পারে যে আওয়ামী লীগের অবর্তমানে তারা দেশের সবচেয়ে বড় দল, তাদের পক্ষে দেশের অধিকাংশ মানুষের সমর্থন রয়েছে, তারা সেই ম্যান্ডেট নিয়ে আগাম একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে অতীতে। বিপরীতে বর্তমান সরকার কোনো রাজনৈতিক দলের নয়, তারা কোনো ভোটে আসেনি, তারা একটি জরুরি পরিস্থিতিতে তাদেরকে বসানো হয়েছে, এখানে তাদের কোনো জনসমর্থনের কোনো কৃতিত্ব কিন্তু আসলে নেই, তাদের সঙ্গে সাধারণ মানুষ নেই, রাজনৈতিক দলগুলোর সমর্থন তাদের ভিত্তি, যেটি কিনা bnp এমনকি তার যে অনুগামী অনুসারীরা আছে তারা মনে করার চেষ্টা করছেন। অন্যদিকে সরকার হয়তো মনে করছে কোনো রাজনৈতিক দল তাদের এই ক্ষমতায় বসায়নি, তারা এসেছে জুলাই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে সেই পথ ধরে, এমনকি তাদের পছন্দে, সুতরাং কোনো দলের দাবি শুনতে তারা সেই অর্থে আসলে বাধ্য নন। এটি আসলে সরকারের যে মনোভাব তা থেকে অনেকটা স্পষ্ট হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, bnp কেন ডিসেম্বরে অর্থাৎ এত তড়িঘড়ি নির্বাচন চাইছে? সরকার যে সংস্কার প্রসঙ্গ সামনে এনে নির্বাচন পেছানোর যুক্তি দেখাচ্ছে সেটি কেন তাদের কাছে কম গুরুত্ব পাচ্ছে? যদিও শুরুর দিকে এই সরকারের সংস্কার প্রস্তাবের পক্ষে কিন্তু বিএনপির অবস্থান ছিল বলে আমরা দেখেছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের অবর্তমানে bnp এটা নিশ্চিত যে দেশে নির্বাচন হলে তারাই সরকার গঠনের দৌড়ে এগিয়ে থাকবেন, তাই যত দ্রুত এটা পাওয়া যায় ততই ভালো, কারণ সময় লম্বা হলে কখন কোন পরিস্থিতির সৃষ্টি হয় এটি নিয়ে একটি শঙ্কা কিন্তু এই দলের নেতাকর্মীদের মধ্যে রয়েছে, যা তাদের দলের শীর্ষ নেতাদের বক্তব্যেও অনেকটা স্পষ্ট। এবার ঢাকায় যে bnp তারুণ্যের সমাবেশ হয়ে গেল, সেখানে bnp নেতা তারেক রহমান কিন্তু বলেছেন যে আগামী নির্বাচন নিয়ে মনে হয় এরই মধ্যে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। তিনি এও বলেছেন, জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে বাইরে কারো কারো মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে। এখন এ নিয়ে হয়তো তাদের কাছে কোনো ধরনের আলামত স্পষ্ট কিংবা তারা কোনো সম্ভাবনা দেখছেন যে কারো কারো ভিন্ন উদ্দেশ্য চরিতার্থ হলে জাতীয় নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে। তাছাড়া এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ সহ প্রায় সব খাতে সরকারের যে বেসামাল ভাব কিংবা সরকার যে ভালোভাবে সামাল দিতে পারছে না, এই দুর্বলতার সুযোগটাও bnp নিতে চাইছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। যদিও বিপরীতে একটি কথাও রয়েছে যে এই সরকার আসার পর bnp রাজনৈতিকভাবে তাদের নেতাকর্মীদের মামলা মোকদ্দমা থেকে যে মওকুফের যে অবস্থা, যে সুবিধা পেয়েছে কিংবা দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যে সমস্ত আইনি জটিলতাগুলো ছিল সেগুলো যে নিরসন হয়েছে, সেটি কিন্তু এই কৃতিত্বই সরকারকে দিতে হবে, এমনকি সেই সুবিধা সরকার তাদেরকে দিয়েছে। যদিও সেটি অন্য প্রসঙ্গ।
আবার অন্য আরেকটি দিক কিন্তু রয়েছে বিএনপির ক্ষেত্রে, যেটি বলতে হয় যে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের নেতাকর্মীদের দ্বারা নিয়ন্ত্রিত বিভিন্ন ক্ষেত্রে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এখন বিএনপি নেতাকর্মীরা কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন বা নিতে চাইছে। এ নিয়ে প্রায় সংঘাতের খবর আসছে। বিএনপি কিন্তু দলীয়ভাবে শাস্তিমূলকভাবে তাদেরকে বহিষ্কারও করেছে। দিন যত লম্বা হবে এসব অভিযোগ সংঘাত আরও বাড়বে। এতে জনসাধারণের মাঝে বিএনপির সম্পর্কে যে নেতিবাচক ধারণা, এটি কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে বা হবে, যা আগামী ভোটের রাজনীতিতে কিছুটা হলেও বিরূপ প্রতিক্রিয়া বয়ে আনবে বিএনপির জন্য। তাই যত দ্রুত ক্ষমতায় যাওয়া যাবে তত দ্রুত এগুলো শক্ত হাতে মোকাবেলা করা সম্ভব হবে। এটিও তাদের ডিসেম্বরের নির্বাচন দাবির একটি অন্যতম কারণ হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে সরকার আসলে কি চাইছে? শুধুই কি সংস্কার? এটি কি সরকারের মনের কথা? রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিকদের অনেকে বলছেন যে এর অন্তরালে সরকারের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। তার মধ্যে একটি ছাত্র জনতা গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে দেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আরেকটু দিতে চান বলে মনে হচ্ছে। তারা হয়তো মনে করছেন যে চাঁদাবাজি, দখলবাজি সহ আধিপত্য বিস্তারের যে সমস্ত অভিযোগ বিএনপি এমনকি তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠতে শুরু করেছে, এটি যদি আরও লম্বা হয়, আরও গভীর হয়, ততই তাদের জন্য ভালো। তাতে বিএনপির প্রতি সাধারণ মানুষের যে নেতিবাচক ধারণা বা যে সমর্থনের জায়গাটি রয়েছে সেটি কিছুটা হলেও নড়বড়ে হবে এবং এই সুযোগটা আগামী জাতীয় নির্বাচনে কাজে লাগাতে চায় এনসিপি। আবার এও হতে পারে যে আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা যেন অতীতের মতো স্বৈরাচারী মনোভাব দেখাতে না পারেন। যুগের পর যুগ ক্ষমতা আঁকড়ে থাকা কিংবা ক্ষমতায় থেকে ধরাকে সরাগান করতে না পারেন, সেটির পথ যেন চিরতরে বন্ধ করা যায়, সেজন্য প্রয়োজনীয় সংস্কারও নিশ্চিত করতে চাইছেন তারা। কারণ ছাত্র জনতার এই দলটি কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু যে সরকারের দাবি রয়েছে সেই দাবির সাথে একাত্ম হয়ে ডিসেম্বরের নির্বাচন তারাও চাইছেন না, এমনকি এটি তারা চাইছেন যে তার আগে স্থানীয় সরকার নির্বাচনে এটিকে কালক্ষেপণের একটি কারণ হিসেবে দেখছি বিএনপি। কারণও রয়েছে এর পেছনে, কারণ ছাত্র জনতার এই দলটির প্রতি বর্তমান সরকার প্রধানের আশীর্বাদ ও স্বজনপ্রীতির বিষয়টি অনেকটাই ওপেন সিক্রেট। ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময়ে এমনকি এখনও প্রায় বলছেন যে ছাত্ররা তাকে এই পদে বসিয়েছে, সেই প্রতিদান হিসেবে তিনি হয়তো এনসিপির জন্য কিছু একটা করে যেতে চাইছেন।
এখন কথা হচ্ছে, দুই পক্ষের এই অনড় অবস্থান যদি অব্যাহত থাকে তাহলে কি হবে? বিএনপির সিনিয়র যে নেতারা রয়েছেন তারা অনেকেই কিন্তু অবশ্য নানাভাবে সরকার বিরোধী আন্দোলনের ইঙ্গিত দিয়েছেন। এর মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান যিনি রয়েছেন শামসুজ্জামান_দুদু বৃহস্পতিবার খুলনা একটি অনুষ্ঠানে সরকারের উদ্দেশ্যে বলেন যে, আমাদের নেতা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আপনি যদি ডেট দিতে না পারেন অপেক্ষা করুন, আমরাই ডেট ঘোষণা করে দেব। তিনি সরকারের প্রতি হুঁশিয়ারও উচ্চারণ করেন, বলেন যে bnp, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল মাঠে আছে। তারেক_রহমান এখনও চূড়ান্ত কথাটা বলেননি। যখন চূড়ান্ত কথাটা বলবেন বাংলাদেশ স্থবির হয়ে যাবে, তখন বুঝতে পারবেন। দেখুন, bnp যে এখানে একটা প্রচ্ছন্ন আন্দোলনের হুমকি দিচ্ছে এটি আর বলা বাহুল্য। এই যে তাদের যে হুমকি বা তারা যে দেশ অচল করে দিতে পারে তার একটা নজির কিন্তু তারা এর মধ্যে দেখাতে শুরু করেছে। ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে তাদের প্রার্থী ইশরাক হোসেনকে শপথ নিয়ে লাগাতার আন্দোলন, একে ঢাকার জনজীবনকে স্থবির করে দেয়া, এটি কিন্তু সরকারকে একটা স্পষ্ট বার্তা তারা দিতে যাচ্ছেন। সেখানে কিন্তু মেয়র হওয়া কোনো মুখ্য বিষয় তাদের জন্য না, যেটি কিনা মেয়র প্রার্থী ইশরাক নিজেও বলেছেন যে মেয়র ফেয়র কোনো বিষয় না, এই সরকারের যে পক্ষপাতিত্বমূলক যে আচরণ এটিকে তারা জনসাধারণের সামনে তুলে ধরতে চান এবং তারই অংশ হিসেবে লাগাতার এই আন্দোলন। তবে এটাও ঠিক যে জামাত সহ বেশ কয়েকটি দল এখন কিন্তু বলা যায় যে পর্যবেক্ষকের ভূমিকা রয়েছে। তারা কিন্তু এখনই স্পষ্ট করে বিএনপির পক্ষেও কথা বলছে না, অন্যদিকে সরকারের দাবির পক্ষেও কিন্তু জোরালো কোনো মত তুলে ধরছে না। তারা হয়তো এটিকে রাজনৈতিক কৌশল হিসেবে নিয়েছে। শেষ পর্যন্ত জল কোথায় গড়ায় সেটি দেখার অপেক্ষায় রয়েছে। একটি কথা আপনাদের মনে করে দিতে চাই যে বর্তমান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু কদিন আগে একটি অনুষ্ঠানে বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। দেখুন, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই পরিস্থিতিতে এই দুই পক্ষেরই আসলে কিছুটা ছাড় দেওয়ার জায়গা রয়েছে। সরকারের তরফে bnp যেহেতু চাইছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, সরকার এটিকে ডিসেম্বরে না করেও জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে একটি রোডম্যাপ কিন্তু ঘোষণা করতে পারত। অন্যদিকে বিএনপিরও উচিত হবে তাদের অবস্থান থেকে সরে এসে বিকল্প অন্য কোন প্রস্তাব নিয়ে ভাবা, যেটি সরকারের জন্য আরও বেশি সহজ হয় বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। তা না হলে এই যুদ্ধাংদেহী অবস্থার অবসান আসলে ভালো কিছু বয়ে আনবে না। সবশেষ বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভাগ্যে আসলে কি অপেক্ষা করছে? তারা কি শেষ ভালো যার সব ভালো তার যে কথাটি রয়েছে সেটি বাস্তবায়ন করতে পারবেন কিনা, এটিরও একটি ইঙ্গিত কিন্তু দিয়েছেন বিএনপির একজন সিনিয়র নেতা। তিনি হচ্ছেন bnp চেয়ারপারসন উপদেষ্টা, এই মুহূর্তে বেশ আলোচিত সামাজিক যোগাযোগ মাধ্যম সহ টকশোতে ফজলুর রহমান। একদিন আগে তিনি একটি টিভি টকশোতে বলেছেন যে মিলিটারি ছাড়া কেউ ডক্টর ইউনূসকে যমুনা থেকে বের করতে পারবে না।
এই বক্তব্যকে ভিন্ন কিছুর ইঙ্গিত করছে আসলে? যাই ইঙ্গিত করুক না কেন, সব মিলে শেষকালে রাজনৈতিক অনিশ্চয়তার জাতাকলে কিন্তু পিষ্ট হন সাধারণ মানুষই। আবারও কি এমন কিছু অপেক্ষা করছে জাতির সামনে? তা কি রাজনৈতিক দলগুলোর জন্য সুখকর কিছু হবে? দর্শক, ভাবনার কিছুটা দায় আপনাদের উপর দিয়ে আজ এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন।